আসসালামু আলাইকুম গাইজ, বর্তমানে আমি একটা ওয়েবসাইটের মধ্যে আছি, যেই ওয়েবসাইটের মধ্যে দুই হাজার অষ্টআশি টাকা আমাদের ব্যালেন্সে আছে। এই টাকাটা আমরা কিছুটা ফ্রিতে ইনকাম করছি, কিছুটা ইনভেস্ট করে। আজকের ভিডিও দেখিয়ে দিব আপনারা কিভাবে ফ্রিতে ইনকাম করবেন অথবা ইনভেস্ট করে কাজ করবেন। তার আগে আমরা এই টাকাটা উইথড্র করব, উইথড্র করে দেখব এই ওয়েবসাইটটা থেকে কি আদৌ পেমেন্ট করে নাকি। এখানে দেখেন আমরা ব্যাংক নাম আর ব্যাংকের হচ্ছে নাম্বারটা দিয়ে দিছি, আমাদের মানে বিকাশের নাম্বার। এখানে উইথড্র দেওয়ার টাইম হলো সকাল নয়টা থেকে ধরে সতেরোটা ঘন্টা পর্যন্ত আপনারা উইথড্র করতে পারবেন এই ওয়েবসাইটটা থেকে। দেখেন আমরা এই ব্যালেন্সটা কিন্তু আমরা সরাসরি উইথড্র করে দিলাম। এখানে কিন্তু আমাদের ওয়েট করতে বলতেছে, আমরা এই ভিডিওটা একটু স্কিপ করে চলে আসি। সরাসরি দেখেন আমরা একটু সামান্য ভিডিওটা স্কিপ করে এখন চলে আসবো। এখানে এগারোটা চব্বিশ বাজে, ঠিক আছে, এখানে এগারোটা চব্বিশ বাজে। আমরা এখানে কিছু সময় ভিডিওটা স্কিপ করব। আর এরই মধ্যে বলে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এর পরবর্তীতে যখনই নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন আগে চলে যাবে। ও মাই গড, এখানে কিন্তু অ্যাপ্রুভ করে নিছে কিছু সময়ের মধ্যে। এখানে দেখেন এগারোটা চৌত্রিশ বাজে, মোটামুটি দশ মিনিট সময় লাগছে এই ওয়েবসাইটটা থেকে আমাদের পেমেন্টটা আসতে। এখন আমরা ফোনের এস এম এস অপশনে চলে যাব। এস এম এস অপশনে যেয়ে দেখবো আমাদের ব্যালেন্সে কি টাকাটা এসেছে নাকি। এখানে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু এখানে আঠারোশো উনআশি টাকা চলে এসেছে। এখানে কিছু টাকা চার্জ কাটছে ওরা, চার্জ কেটে আমাদেরকে এখানে পেমেন্ট করছে আঠারোশো উনআশি টাকা। এই টাকাটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে বলা যাবে না, কিছুটা ইনভেস্ট করে আর কিছুটা ফ্রিতে ইনকাম করছি। এখন আপনারাও কিভাবে এই ওয়েবসাইটটা থেকে কাজ করবেন, কাজ করার জন্য ভিডিওর ফার্স্ট কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, পাশাপাশি আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যারা জয়েন হইতে চান জয়েন হয়ে যাবেন। এখানে ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটি কিভাবে ক্রিয়েট করবেন চলুন দেখে দিই। এর জন্য এখানে যে প্রথম বক্সে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন, আপনাদের একটা নাম্বার লাগবে, ঠিক আছে। এই নাম্বারটা আপনারা এখানে টাইপ করে দিবেন, এই যে এই সোজা। আপনাদেরকে খুবই সুন্দরভাবে আমি বুঝিয়ে দিই এই ওয়েবসাইটে কিভাবে কি করবেন, সকল কিছু আমি দেখিয়ে দিব, ঠিক আছে। এখানে আপনারা নাম্বারটি দিয়ে দিবেন, তারপর দ্বিতীয়ত হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা যেন কঠিন হয়, ঠিক আছে, পাসওয়ার্ডটা একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে যে অক্ষরগুলো লেখা থাকবে, যে এখানে যেই অক্ষরগুলো লেখা থাকবে এই অক্ষরগুলো আপনারা এই খালি বক্সটাতে লিখে দিবেন, ঠিক আছে। এই খালি বক্সটাতে লিখে দিয়ে এই রেজিস্টারের এখানে ক্লিক করা মাত্র আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। চলুন আমরা অ্যাকাউন্টটি করে চলে আসি। সরাসরি দেখেন এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু অ্যাকাউন্ট করে চলে আসলাম। অ্যাকাউন্ট করা মাত্রই কিন্তু আপনারা এখানে অষ্টআশি টাকা বোনাস পেয়ে যাবেন। আর প্রতি রেফারে, প্রতি নর্মাল রেফারে আপনারা পাঁচ টাকা করে পাবেন। এইভাবে আপনারা এই ওয়েবসাইটটা থেকে ফ্রিতে ইনকাম করতে পারেন। আর একশো আশি টাকা হলে এই সাইটটা থেকে উত্তোলন নিতে পারবেন, ঠিক আছে। এখন এই ফ্রিতে রেফার লিঙ্ক কই পাবেন? এই যে আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কের মাধ্যমে যত বেশি রেফার করবেন অত বেশি ইনকাম এই ওয়েবসাইটটা থেকে করতে পারবেন। আর আপনি রেফার করার পর আপনার আইডিটা যদি অ্যাক্টিভ থাকাকালীন যদি আপনি রেফার করেন, সেক্ষেত্রে আপনি একটা ডিপোজিট উনি যদি করে, আপনি যাকে রেফার করবেন তার থেকে একটা কমিশন কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে। ওই টাকাটা আপনারা আবার উইথড্র করতে পারবেন। এখন এই ওয়েবসাইটে কিছু মার্কেটিং প্ল্যান আছে, আপনাদেরকে দেখাই। পাঁচশো টাকা দিয়ে নিলে প্রতিদিন হচ্ছে ষাট টাকা করে ইনকাম, পঁয়ত্রিশ দিন মেয়াদ।
তারপরে এখানে দেখেন একটা বারোশো টাকার প্ল্যান, বারোশো টাকার প্ল্যানে কিন্তু আপনারা এখানে হচ্ছে একশো সত্তর টাকার মতন পেয়ে যেতেছেন, ঠিক আছে। এখানে একশো সত্তর টাকার মতন কিন্তু এখান থেকে পেয়ে যেতেছেন। এখানে তারপরে একটা প্ল্যান আছে তিন হাজার টাকা, তিন হাজার টাকার প্ল্যানে দেখেন আপনারা চারশো বিরাশি টাকা কিন্তু প্রতিদিন ইনকাম পাইতেছেন পঁয়ত্রিশ দিন মেয়াদ। তারপরে একটা পাঁচ হাজার টাকার আছে, পাঁচ হাজার টাকাতে প্রতিদিন নয়শো টাকা করে পাইতেছেন। এখানে কিন্তু অনেক ভিআইপি প্ল্যান আছে, আপনারা যেটা খুশি ওটা নিতে পারেন। যেহেতু এটা একটা ইনভেস্ট সাইট, যেটাই নেন আপনারা নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে নেবেন, কারণ লাভ হলো আপনার, লস হলো আপনার। এখন এই ওয়েবসাইটে কীভাবে ডিপোজিট করবেন চলুন দেখে দিই। এর জন্য এই যে রিচার্জ, এই রিচার্জে আপনারা সরাসরি ক্লিক করবেন। রিচার্জে সরাসরি ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এখানে অ্যামাউন্ট পাঁচশো আছে, ঠিক আছে। এখানে আপনারা যত টাকা খুশি অত টাকা ডিপোজিট করতে পারেন। এখানে আমি হচ্ছে আপাতত আপনাদেরকে এখানে বারোশো সিলেক্ট করে দেখিয়ে দিব, ঠিক আছে। এখানে আমরা আপনাদেরকে বারোশো সিলেক্ট করবো। এখানে আমরা পাঁচশো ষোলো সিলেক্ট করছি, এটা আমরা ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করে যে আমরা বারোশো সিলেক্ট করে দিলাম। বারোশো সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা আপনাদের বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দিবেন। এখানে আমরা আমাদের নাম্বারটি দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমরা হচ্ছে বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে যেই নাম্বারটি এদের আছে এই নাম্বারটি এই যে কপি, কপিতে ক্লিক করবেন। কপি করে আপনারা সরাসরি চলে যাবেন বিকাশে। বিকাশে যেয়ে এই নাম্বারে আপনারা বারোশো টাকা, এই যে এই বারোশো টাকা সেন্ড মানি করবেন। বারোশো টাকা সেন্ড মানি করে বিকাশের অথবা নগদের যেই ট্রানজেকশন কোড হয়, যে ট্রানজেকশন কোডটা বিকাশের হয়, এই ট্রানজেকশন কোডটা আপনারা কপি করবেন। কপি করে নিয়ে সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এসে এই খালি বক্সটাতে এই ট্রানজেকশন কোডটা সাবমিট করবেন। ট্রানজেকশন কোড দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে অপশন চলে আসবে। এখানে আপনারা ক্লিক করা মাত্র আপনাদের ব্যালেন্সটি সর্বোচ্চ গেলে দুই থেকে তিন মিনিটের মধ্যে অ্যাড করে দিবে। ব্যালেন্সটি অ্যাড করে দেওয়ার পর আপনাদের ব্যালেন্স এখানে অ্যাড হয়ে যাবে। তারপর কি করে এই সাইটের মার্কেটিং প্ল্যান কিনবেন, এর জন্য হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনারা এখানে যেই প্যাকেজটি কিনতে চান ওই প্যাকেজটি নেবেন। আমি সবাইকে বলবো এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করে যদি এই ওয়েবসাইটটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটা প্ল্যান নিয়ে কাজ করবেন। আমি বলবো সবাইকে পাঁচশো টাকার প্ল্যানটি নেবেন যারাই নিতে চান। তারপর যদি লাভবান হন সেক্ষেত্রে আপনারা এখান থেকে বিগ অ্যামাউন্টের নিতে পারেন, ঠিক আছে। এখন এই ওয়েবসাইটে তো প্যাকেজটা কিনে নিলাম, এখন কিভাবে ইনকাম আসবে অনেকে বলবেন। ইনকামটা এই যে আপনারা এখানে ক্লিক করবেন, আমার আরেক আইডিতে আসলাম, আসার পর এখানে দেখেন আমরা এখানে বারোশো টাকার যে প্যাকেজটি ভিআইপি টু ওইটা নিয়ে রাখছি। প্রতি ঘন্টায় ষাট টাকা করে পাবো। দেখেন আমাদের এখানে পঁয়ত্রিশ টাকা ছিল, এটা কিন্তু আমরা ক্লেম করে নিলাম। এখানে দেখেন এখানে আমাদের ব্যালেন্স অ্যাড হয় না, রিফ্রেশ মারলাম, দেখেন আমাদের এখানে কিন্তু পঁয়ত্রিশ টাকা অ্যাড হয়ে গেছে, যে টাকাটা আমরা প্রতি ঘন্টায় ষাট টাকা করে পাইতেছি। এই সাইডে আপনাদের কোনো প্রকার কাজ করতে হবে না, শুধুমাত্র এই সাইডে আপনি প্যাকেজটা চালু করে থবেন। চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পর যখন খুশি আপনি এই সাইডে এসে আপনার টাকাটা আপনি ক্লেম করে নেবেন, তারপর উইথড্র করবেন। এই সাইডে শুধুমাত্র আপনার দেখেন আমরা কিন্তু যে উইথড্রটা দিয়েছিলাম ওই উইথড্রটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, আর পেমেন্টটাও কিন্তু আমরা পেয়ে গেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এই ওয়েবসাইট থেকে উইথড্র নিতে গেলে আপনাদের এই ব্যাংক মেথডটা অ্যাড করতে হবে। এটা কিভাবে অ্যাড করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য আমরা আমার এই যে এই আইডিতে আবার চলে আসি। এই আইডিতে এসে এখানে দেখিয়ে দিই আপনারা কীভাবে ব্যাংক মেথড অ্যাড করবেন। এর জন্য এই উইথড্ররে এখানে ক্লিক করে দিবেন। আবারও উইথড্রর এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু এই যে উপরে আপনারা বিকাশ অথবা নগদ যে নাম্বারে টাকা নিতে চান ওইটার একটা নাম আছে আপনাদের ব্যাংকের, ওই নামটা দিবেন। তারপর হচ্ছে বিকাশ অথবা নগদ সিলেক্ট করবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে এখানে সেভ দিবেন, ঠিক আছে। এখানে সেভ দেওয়া মাত্র কিন্তু আপনাদের ব্যাংক মেথড অ্যাড হয়ে যাবে। তারপরে এই উইথড্রতে ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করে উইথড্র করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।